আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করার পরে আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছিলেন যে এই এমওডিসি সৈনিক পদে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এই সার্কুলারে শুধুমাত্র বিয়াল্লিশটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিয়াল্লিশটি জেলা ব্যতীত অন্য কোনো জেলার যে সকল প্রার্থীরা রয়েছেন তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব কোন কোন জেলার প্রার্থীরা এমওডিসি সৈনিক পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে জেলাসমূহের নাম এখানে দেওয়া রয়েছে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তাদের জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন জেলাগুলো হলো দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁ, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার ও রাঙ্গামাটি। এই বিয়াল্লিশটি জেলার স্থায়ী বাসিন্দারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কোন কোন জেলার প্রার্থীরা বর্তমানে চলমান এমওডিসি সৈনিক পদে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে যে জেলাগুলোর নাম বলা হয়নি ওই সকল জেলার প্রার্থীরা এমওডিসি সৈনিক পদে আবেদন করতে পারবেন না এবং বিয়াল্লিশটি জেলা আপনারা এখান থেকে আশা করি বিস্তারিত দেখে নিতে পারছেন। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।